আমরা আছি এখন সেনা প্রাঙ্গণে।
তো ঢোকার সাথে সাথেই সেনা প্রাঙ্গণে ওয়েলকামিংটা খুব দারুণ ছিল, মানে চমৎকার বলা চলে। এটা আমাদের পুরান ঢাকার একটা ট্রেডিশন বলা চলে, পাগড়ি পরানোটা। তো পাগড়ি পরে পরে আমাকে জামাই ভাব সব লাগতেছে। আর দেন আমি আমার বোন এনার সাথে প্রথমে মিট করলাম, ওর কারণেই সব কিছুতে আসা আর কি। আর দেন আমার ওর ফ্রেন্ডের সাথে আমার সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিল। দেন আমরা সবাই গ্রুপ ছবি তুললাম, এনার সাথে আমি সিঙ্গেল পিক তুললাম কিছু। দেন আমার একটা কাজিন ইথিনের সাথে দেখা হলো, ইনার ছোট বোন ইথিনা আমাদের খুব আদরের বোন আমার, ওর সাথে একটু ফান করলাম। তারপর আমি আমার ফ্যামিলির সাথে গ্রুপ ছবি তুলি, আমার মা, বড় বোন, ছোট ভাই, আমি। ও সবসময় মতোই আমি আমার পোস্ট দিয়ে মানে পিক তোলার জন্য, রিলস বানানোর জন্য রেডি হয়ে গেলাম। তার আগের মতো আর ছবি তুলতে তেমন ভালো লাগে না এখন। আর ধন্যবাদ আসিফ, আমার ছোট ভাই একটা ওর পিক ভিডিও ওই করে দিচ্ছিল। এখন খাবার সেগমেন্টে যাওয়া যায়। খাবার সেগমেন্টে ছিল ফুড আইটেমস, আম, আপেল, কমলা এগুলো। তারপরে এগুলো ব্লেন্ডার করে জুস করা হচ্ছিল খুব দুর্দান্তভাবে। এবং আরও ছিল। দেন এইখানে ছিল আপনার হলো হালিম, গরম হালিম বলিটা। দেন ছিল ফুচকা, ফুচকাটাও দারুণ ছিল, টকটাও স্পেশালি চমৎকার। ঝালমুড়ি ছিল এখানে। দেন ছিল হাওয়াই মিঠাই, ডাবটা স্পেশালি খুব ভালো ছিল, এটা আমি দুইবার ট্রাই করেছি গরমের ভিতরে, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখানে ছিল রুমালি রুটি, তারপর ছিল পুরি, নানা রকমের হালুয়া ছিল। দেন আপনার জাফরানের চাটা আমার সবচেয়ে ফেভারিট। জিলাপি ছিল এখানে, কেক, দেন ছিল শিক কাবাব, অনেক আইটেম খাবার ছিল আর কি, এতগুলো তো আর খাওয়া যায় না। পিঠা ছিল এখানে, চাপড়ি ছিল, ভর্তা ছিল, নানা রকমের, কেকটা অসাধারণ। এই খাবার খেয়ে এখন একটু রিল্যাক্সের জন্য কিছু সিঙ্গার আপুরা ভাইয়ারা আসছিল, খুব দারুণ দারুণ চমৎকার গান গাচ্ছিল তারা, আপনারা শুনুন।
ওই দেখো হাত ফসকে যায় ভুলে না।
কিন্তু ছিল খুব দারুণ চমৎকার আর কি। আমি টেনে টেন দিব, মানে খুব আউটস্ট্যান্ডিং, মানে একটা রুচিশীল বলতে হবে। খুব সুন্দর ছিল, ভিউটা অসাধারণ লাগছিল চারিদিকে। ডিনারের সময় হয়ে গেছে, সবাই যারা গেস্টরা আসছিল সবাই এখন ডিনারের সময়। সেখানে অনেক আইটেম ছিল প্রায়, তো সবাই সিরিয়াল মতো যে যার মতো ইচ্ছে করে মানে ইচ্ছে মতো খাবার নিচ্ছিল। অনেক আইটেম খাবার ছিল তো। আর দেখা যায় যে স্ন্যাক্স খাওয়া হয়েছে মানে পরে আর তেমন কিছু খাওয়া মানে কষ্টকর হয়ে যাবে, তাও খুব দারুণ ছিল।
দেন আমি আমার বোনের ফ্রেন্ডদের সাথে বসে পড়লাম খেতে।
আমাদের খুব সবার জনপ্রিয় গায়িকা আখি আলমগীর আপু স্টেজে এসে উপস্থিত। আমার আম্মুর খুব ফেভারিট উনি, আলমগীর আঙ্কেলের মেয়ে, তার গান আমার আম্মু খুব শুনতো। তো তিনি স্টেজে আসলো, স্টেজে এসে মানে পুরো তো মানে হল পুরো গরম করে দিল গান গেয়ে। পুরো গরম করে দিল। আমরাও হালকা পাতলা একটু নিচে টিচে নিলাম।
তো নাচ গান অনেক হলো, এখন আখি আপুর সাথে কিছু পিকনিক তুললাম আমরা। তিনি খুব ফ্রেন্ডলি ছিল আসলে। জানি না আরও দশ বারো বছর আগে তার সাথে একটা নিউজ চ্যানেলে কেন বাজে বিহেভ করেছিল। দেন সেনা প্রাঙ্গণ, সেনা প্রাঙ্গণকে নিয়ে কী বলবো, খুব দুর্দান্ত ছিল ওই জায়গাটা। এটা আমার ফার্স্ট, আমি সেনা ক্যান্টনমেন্টে, তারপর সেনা মালঞ্চতে দাওয়াত খেয়েছি এর আগে। এটা খুব ভালো ছিল, সুন্দর ছিল।
বিদায় নেওয়ার সময় হলো, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমার বাইক নিয়ে বেরিয়ে গেলাম আমার ভাইয়াকে নিয়ে। তো সবাই দোয়া করবেন এরকম ব্লগ বানাতে পারি।